আমি নিশাত আপনাদের সামনে হাজির হলাম নতুন স্বাদের তান্দুরি চিকেন মাসালার রেসিপি নিয়ে। রেসিপিটা দেখুন এবং ঘরে সব ঘরোয়া মশলা দিয়ে রেসিপিটা তৈরি করে দেখুন। এখানে আমি নিলাম রাঁধুনির 2 চা চামচ মশলা, রাঁধুনির মুরগির মশলা যেটা ব্যবহার করা হয় সেইটা। আর দিয়ে নিলাম জিরার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, আর নিজের হাতে তৈরি করা হচ্ছে গরম মশলা 1 চা চামচ। এখানে দিয়ে নিলাম হাফ চা চামচ বিট লবণ, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী। আর এই যে ম্যাগির ম্যাজিক মশলাটা, এটি দিয়ে নিলাম 1 প্যাকেট, এটি স্বাদ বাড়ানোর জন্য, এটি দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। টমেটো সস দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এখন এর মধ্যে দিয়ে নেব আদা বাটা পরিমাণ মতো আর হচ্ছে রসুন বাটা পরিমাণ মতো, দুটাই হচ্ছে একটু কম করে দেবো, যেহেতু আমি দুইটা মাত্র লেগ পিস নিয়েছি, বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু 1 চা চামচ পরিমাণ করে আমি আদা বাটা রসুন বাটা নিয়েছি। আর এখানে দেখুন লেবু, দুধ এবং হচ্ছে এখানে চিনি 1 চা চামচ আর হচ্ছে লবণ 1 চা চামচ দিয়ে নিয়েছিলাম। সবগুলো একসঙ্গে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে ভালো করে এগুলোর মধ্যে মশলাগুলো দেওয়ার পর ফ্রিজে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেওয়ার পর আমি হচ্ছে এটাকে বের করে আমি কিভাবে হচ্ছে বানাই সেটা আপনাদেরকে দেখাবো। আর দিয়ে নিলাম সরিষার তেল। এখানে সরিষা বাটা দিতে পারেন, সরিষা বাটা দিলে কিন্তু ঝোলটা আরও অনেক বেশি ঘন হয়। আমার ঘরে যেহেতু সরিষা বাটা ছিল না, তাই আমি সরিষার তেল ব্যবহার করলাম। আর সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে কিন্তু রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টা দেখুন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর হচ্ছে মশলাটা কিন্তু সব ভেতরে সুন্দর করে ঢুকে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখানে আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। আমার হচ্ছে কথা হচ্ছে যে আমার রেস্টুরেন্টের খাবারের থেকে নিজের ঘরে এসব জিনিস তৈরি করা বেশি মজা লাগে, কারণ ভেতরে খুব সুন্দরভাবে এগুলো ঢুকে যায়। আর নিজেরা যদি আমরা রান্না পারি তাহলে তো রেস্টুরেন্টে খাওয়ার বেশি প্রয়োজন নেই। আমার কাছে মনে হয় এগুলো রেস্টুরেন্টে খাওয়া মানে টাকা পয়সা নষ্ট করা। আমি নিজের হাতে যেটা বানাবো এটা হচ্ছে এক স্বাস্থ্যসম্মত এবং খেতেও কিন্তু বেশ মজা হয়। এখন এটাকে আমি লো হিটে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে পুড়ে যাচ্ছে, আসলে এটা পুড়ে নাই, মশলা যেটা ওটা হচ্ছে একটু কালো ভাব চলে এসেছে। আর যেহেতু ক্যামেরার কারণে একটু হয়তো বা বেশি কালো লাগছে, কিন্তু এটা পুড়ে যায়নি কিন্তু। তারপর উল্টিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমার ভাজা হলে তারপরে এগুলোকে আমি তুলে যে হচ্ছে মশলাগুলোতে মাখিয়েছিলাম সেগুলো সহ এখানে ঢেলে দিয়ে তারপরে আমি এটাকে কিন্তু আবারও কষিয়ে নেব খুব সুন্দরভাবে। এখন এগুলো দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিন্তু আমি আদা রসুন আরও ব্যবহার করলাম একটু করে। এর পরিমাণটা একটু ঘন করার জন্য কিন্তু আবারও আদা রসুন একটু ব্যবহার করলাম, একটু ঝোল বেশি রাখবো জন্য, কারণ রুটি দিয়ে খেতে একটু বেশি ঝোলের প্রয়োজন হবেই। আর একটু পানি দিয়ে ধুয়ে মশলাগুলোকে আবার এখানে দিয়ে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে হালকা আছে আমি এগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নেব। আর মাঝখানে কিন্তু আমি দুধ ব্যবহার করেছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি, সেটা আমি আপনাদেরকে বললাম। আর হচ্ছে দেখুন কালার কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কালারটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল।
আর হাতে বানানো মেয়োনিজ যাদের পারফেক্ট হয় না তাদের জন্য আমি কালকে রেসিপিটা দেবো, আজকে দিলাম না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আর দেওয়া হয়নি।